আমি শেখরনগরের হরজতপুর গোপালপুরের বাসিন্দা। আমি মুন্সিগঞ্জ তথা সিরাজদিখানের বিএনপির সভাপতি এবং মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের বিএনপির এক নম্বর সদস্য। শ্রীনগর সিরাজদিখার সাংগঠনিক দায়িত্বে আছি আমি বিএনপির পক্ষ থেকে। আজকে আমরা এখানে একত্রিত হওয়ার একমাত্র কারণ, দুই দিন আগে আড়িয়াল বিলে আমাদেরই এলাকার কৃতি সন্তান, আমাদের মুরব্বী বড় ভাই, সম্মানিত উপদেষ্টা স্বরাষ্ট্র এবং কৃষি এর একটা বক্তব্যের ব্যাপারে আমি কিছু কথা বলবো।
লড়েন না সালমান ভাই।
অ্যাকচুয়ালি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে আমার আন্তরিক সম্পর্ক এবং আমার বড় ভাইয়ের তুল্য। যেদিনকে উনি বক্তব্য দিয়েছেন শনিবার গত তেইশ ছাব্বিশ তারিখ, সেদিনকে আমি নিজেও ওনার সাথে সাড়ে এগারোটায় টেলিফোন করছি, বারোটার সময় উনি আমার সাথে কথা বলছে। তা আপনারা বুঝতে পারেন যে কতটুকু আন্তরিকতা। উনি একজন সৎ এবং আমাদের মুরব্বী। উনি যে বক্তব্যটা দিছেন অ্যাকচুয়ালি হয়তোবা উনি সঠিক তথ্য পান নাই, তার জন্য আপনাদেরকে এখানে ডাকার অর্থ হইল যে এইখানে যেখানে আমরা বসছি এই জায়গাটাই রায়বাহাদুর শ্রীনাথের, এইখানেই হসপিটালটা স্যাংশন হয়েছে। অত্র এলাকার না শুধু সিরাজদিখান থানার দশটা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সহরা চায় এইখানে হসপিটাল হোক, কিন্তু তখন ছিল আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগের সরকারের কিছু দোসর এবং সেই সরকারের সংসদ সদস্য সুকুমার রঞ্জন ঘোষ কেন যেন এইখানে করতে দেন, কে বা কারা শ্মশানের সাথে হসপিটাল করবে সেই সংবাদ পাওয়ার পর এই তো হিন্দু সম্প্রদায়ের সাথেই সমস্যা হয়, সেই ব্যাপারে হিন্দু সম্প্রদায়ের লোকরাই বলবে। আমি শুধু আজকে বক্তব্য দিব একটাই, যে এই উপদেষ্টা মহোদয়ের বক্তব্যের ব্যাপারে আমার নেতাকর্মী, আমার এলাকার হিতৈষী ব্যক্তিগণ, আমার কে যারা ভালোবাসেন, অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো মতেই কটু কথা, মিছিল, মিটিং, এমনকি কোনো ধরনের খারাপ ভাষায় প্রতিবাদ করারও চেষ্টা করবেন না। যেহেতু আমি বিশ্বাস করি আল্লাহকে, আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ সম্মান নেওয়ার মালিক। আমার ফ্যাক্টরিতে প্রায় তিরিশ হাজারের উপরে লোক, তারাও চাইছিল প্রতিবাদ করার জন্য। আমি তাদেরকেও অনুরোধ করছি যে না, এটা প্রতিবাদের জন্য না। আমার বড় ভাই যে কোনো ব্যাপারে হয়তো ভুল করছে, ওনার হয়তো ভুল হইতে পারে। আশা করি উনি সঠিক চিত্র পাইলে অবশ্যই রিয়েলাইজ করবেন যে অ্যাকচুয়ালি আমি বা আমরা এটার বিরোধিতা করি নাই। যেখানে আমি কলেজ করছি, যেখানে জনগণের জন্য মাদ্রাসা করে দিছি, রাস্তাঘাটের জন্য সহযোগিতা করি, আজকে আমাদের পিছনে কেন মানুষ আসে? আপনারা একটু আগেই গেলে দেখবেন শ্মশানের সাথে যে ব্রিজটা, ব্রিজে থেকে নামার পরে যে জায়গাটা সবচেয়ে আমার জায়গা, এর পাশে যে আরেকটা গাটলা, এই যে হিন্দু সম্প্রদায়ের মা বোনরা দাঁড়ায় রয়েছে, তাদের গোসল করার জন্য আমার জায়গা দিয়ে গাটলা বানায় দেওয়া হয়েছে। আমার ওইদিকে এই মণি সম্প্রদায়ের লোকের জন্য আমার রাস্তা, আমার জায়গার উপর দিয়ে গাটলা বানায় দেওয়া। মানুষের জন্য তো আমরা করি, এর জন্যই মানুষ আমাদের পিছনে ঘুরে। তো এটা মানুষের ভালোবাসা থাকলে কখনোই কেউ বন্ধ করতে পারবে না। তা আমি আবার অনুরোধ করব আমার নেতাকর্মী, আমার ভালোবাসার লোকদেরকে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্নত করার চেষ্টা করবেন না। কেউই মিছিল মিটিং, রাস্তা বন্ধ করার কোনো ধরনের কিছু করবেন না, যেন আমার সাথে আমার বড় ভাইয়ের সাথে কোনো ধরনের খারাপ সম্পর্ক না হয়। আমাদের সম্পর্ক আছে এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। আমাদের ভিতরে কোনো ধরনের দ্বন্দ্ব নাই। আপনারা সবাই ভালো থাকেন। এখন কথা বলবে হিন্দু সম্প্রদায়ের থেকে ধীরেন।
পঞ্চায়েত কমিটির সেক্রেটারি আর শ্মশানের সদস্য হিসাবে আমি আছি। আমরা যখন শুনতে পারলাম যে শ্মশানের পাশে একটি হাসপাতাল হবে, তখন আমাদের শেখরনগর দুই হাজার নয় সালে তখন আমরা শেখরনগর ইউনিয়নের যত সনাতন ধর্মাবলম্বী আছি সবাই একত্রিত হইয়া আমরা এটা বাধা দিই, যাতে আমাদের এই শ্মশানের পাশে একটা হাসপাতাল না হয়।
কত সালে এটা বলেন?
এই হাসপাতালটা হইলে দেখা গেল, আপনারা তো ভালো করেই জানেন, যখন একটা লাশ পোড়ানো হয় সেখানে কিন্তু অনেক গন্ধ বাসনা হয়, তাতে রুগীদেরও সমস্যা হইব। অনেক সময় দেখা যায় হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গ সৃষ্টি হইতে পারে। এই কারণেই আমরা চাচ্ছিলাম যে ওইখানে যাতে হাসপাতাল না হইয়া এই হাসপাতালটা যে আমরা যেখানে বসে আছি, যে ব্রিটিশের আমলে থেকে যে হাসপাতালটা আছে, এখানে হইলে এই রায় বাহাদুরের নামটাও অনেকটা উজ্জ্বল হয়ে থাকবে। কারণ এখানে অনেক জায়গা আছে, এই জায়গাগুলো কিন্তু মানুষই দখল করে রাখছে, হয়তো আপনারাও দেখতে পারতেছেন। এটার কারণে আমরা এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকেও একটা কেস করা হয়েছিল যাতে এখানে হাসপাতাল না হয়। আপনারা এটা দেখতে পারেন যে বাংলাদেশ মিলিটারি ওয়ার্কসের যে চেয়ারম্যান, তার নাম হলো রবীন ঘোষ, আপনারা হয়তো সবাই জানেন। কেস করা হয়েছিল, তখন এটা থেকে ওইখানে বন্ধ হইয়া আর হয় নাই হাসপাতাল। সেই হাসপাতালে কিন্তু আবদুল্লাহ সাহেব আর আমজাদ সাহেব এটা কিন্তু কখনো তারা বাধা দেয় নাই, যেহেতু তাদের জায়গার উপর দিয়া এই একটা ব্রিজও দিছে। এছাড়া তারা আরও তিনটা ব্রিজ তারা কিন্তু কইরা দিছে। কিছুক্ষণ আগে যে বললো আবদুল্লাহ সাহেব যে হিন্দুদের জন্য দুইটা ঘাটলো পর্যন্ত কইরা দিছে। তার সর্বদাই কিন্তু হিন্দুদের পাশে থাকে, যে কোনো বিপদ আপদ হইলে তারাই কিন্তু আমাদের পাশে আইকায়। দ্বিতীয়ত হলো আমরা এত বড় একটা পূজা করি, সেই পূজাটা সমস্ত সব কিছুই তারা কিন্তু মনিটরিং করে চব্বিশ ঘন্টা, যাতে আমাদের কোনো রকমের সমস্যার সৃষ্টি না হয়। তাছাড়া সে আবদুল্লাহ সাহেব সবসময় কিন্তু ডিক্লার দেয় যে হিন্দু সম্প্রদায়ের যদি কারো কোনো বাড়ি ঘর বা জায়গা সম্পত্তি লিজ নেয় বা কেউ দখল নেয়, তাহলে আমাকে অবশ্যই অভিযোগ করবা, আমি সেটা অ্যাকশন নিব। সে বরাবরই কিন্তু এই ধরনের কথা বললে আসে, যার কারণে তার পিছে সবসময় আমরা থাকি এবং শত শত পুরুষ ও মহিলারও কিন্তু তার পিছে থাকে। যাই হোক, তারা মানব সম্পদের জন্য উন্নয়নমূলক অনেক কাজ করে, স্কুল, মাদ্রাসা, কলেজ, খেলাধুলা ইত্যাদি সব কিছু দিতা। এবং কি এই এলাকায় যাতে সন্ত্রাসী, মাস্তানি ও মাদক দ্রব্য কোনো রকম কোনো কিছু না করতে পারে, সেটার জন্য কিন্তু তারা অনেক পদক্ষেপ নিয়ে রাখছে। এই জন্য আমি যারা মিডিয়া বাইরে আছেন, হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো যে কোনো কিছু তাকে কিছু বলছে, বলার কারণ হয়তো সে হয়তো এই ধরনের কিছু বলছে, আমরা তাকে কখনো দোষারোপ করি না। সে খুবই জেন্টেলম্যান মানুষ, হয়তো আমাদের কথার মাধ্যমে সে জিনিসটা বুঝতে পারবে, তা বুঝলেই হয়তো জিনিসটা তার অনেক কিছু সে বুঝতে পারবে। তো এ বলে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
প্রশ্ন করবা?
দলের সভাপতি, আমি ছোটোখাটো ব্যবসায়ী। আমার বাড়ি শ্মশানের সাথে। দুই হাজার নয় সালে যখন এই হসপিটালটা বরাদ্দ হয় রায়বাহাদুরের নামে, রায়বাহাদুরের জায়গায়, তখন আওয়ামী লীগ সরকার গঠিত, এমপি সুকুমার রঞ্জন ঘোষ।
একটু জোরে বললেন ভাই।
এখানে জায়গা বরাদ্দ হওয়ার পরে যে কোনো একটা কারণে শ্মশানের কাছে এটা ট্রান্সফার করা হয়। শ্মশানের কাছে ট্রান্সফার হওয়ার পরে আমাদের বাড়িতে, আমার বাড়িতে দুইটা দুইটা তিনটা মন্দির আছে। পরে আমরা সবারই নিয়ে এটা বসার পরে এখানে আমরা একমত হইলাম যে এখানে না, এখানেই হবে, এখানে হবে। আমরা সেখানে আমরা সব হিন্দু সম্প্রদায় সবাই সবাই মিলে।
আর এটার এই হসপিটালের জন্য আব্দুল্লাহ সাহেবের পরিবার যথেষ্ট পরিশ্রম করছে। হসপিটাল যেন শেখরনগর থাকে, এই জায়গায় হয়, যদি আরও জায়গা তার এই পিছে যদি কোনো জায়গা থাকে অন্যের কিনা কিনা দেওয়ার চেষ্টা করছে, এগুলো অনেক কিছু করছে। পরে সুকুমার দায় মুন্সিগঞ্জ ডিসি অফিসে একদিন বসলো, ডিসি সাহেব ছিল তখন, উপজেলা চেয়ারম্যান মহিউদ্দিন সাহেব করছিল, এই ইঞ্জিনিয়ার সাহেব ছিল, তারপর ডিসি সাহেব ছিল, ইঞ্জিনিয়ার সাহেব ছিল, এই এমপি সাহেব ছিল। তারপর আমাদের মারা গেছে ওই যে না মহিউদ্দিনের সাথে সাধারণ সম্পাদক আছিল নাজমুল ভাই, সেও ছিল, আমি উপস্থিত ছিলাম। তখন ইঞ্জিনিয়ার সাহেব বললো ডিসি সাহেব, স্যার এখানে শ্মশান আছে, মন্দির আছে, এখানে হবে না স্যার। তো কোথায় হবে? ওই জায়গায়। পরে এখানে ট্রান্সফার হলো আবার। তখন আওয়ামী লীগ সরকার এই বিশ শয্যা হসপিটালটাকে কইরা দশ করছে। অনেকে হয়তো শেখরনগর ইউনিয়নে অনেকে জানে না, দশ শয্যা হসপিটাল হওয়ার পরে এই হসপিটাল কিন্তু যায় নাই, এই শেখরনগরই আছে। কোথায় আছে? দক্ষিণাটি কালী মন্দিরের ওই সাইডে এই হসপিটালটা কিন্তু ওখানে ট্রান্সফার হয়েছে। সরকার সরকার তখন দশের এই বিশে দশ করছে যে ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে কোনো ডাক্তার আসে না, এখনও ওই মেডিকেলে কোনো ডাক্তারও আসে না, ওইভাবে পড়ে রয়েছে। এটা কিন্তু ওখানে হয়েছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের অভিভাবক, আমরা শেষ দিঘার সন্তানের জন্য, আমরা যারা শেষ দিঘা বসবাস করি গৌরব, সে যাই বলছে তার নিজের ঠিকা বলে না। আমি মনে করি যে কোনো লোকের একটা কথার উপরে সেই কথাটা বলছে। সে অনেক দায়িত্ব নিয়ে বাংলাদেশের একটা কাজে ইয়ে আছে, দায়িত্বে আছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে সে যে পরিশ্রম করে বাংলাদেশে, বাংলাদেশের জন্য আমরা গর্বিত, আমাদের অভিভাবক। তাই এই কথাটা তার নিজের থেকে বলে নাই, যে কোনো একটা প্রশ্নের উপরে সে বলছে। আর আব্দুল্লাহ সাহেব আমার বাড়ির কাছ দিয়ে একটা ঘাট করছে, দেখে যেতে পারবেন, বড় একটা ঘাট করছে তার জায়গার উপর দেয়া আমার বাড়ির কাছে, তারপরে মাঠের লগে করছে। এবং এই পরিবার শেখরনগরের জন্য এমন কিছু করে না কেউ বলতে পারবো না। তার প্রশংসা তার সামনে বললে বলবো অনেক বলা বলা সম্ভব না। অনেক যে কোনো কারণে বিয়ে শাদী পূজা যে কোনো ব্যাপারে তার সহযোগিতা আছে। এই যে মাদ্রাসায় হাজার হাজার লোক মাদ্রাসায়, এই কলেজ স্কুলের জন্য কোনো জায়গায় তার দান ছাড়া ই নাই। এবং এই যে শেখরনগর যে বছরে একটা চৈত্র মাসে পূজা হয় কালী মন্দিরের এখানে, এই পূজা তার সহযোগিতা আছে।
তাই আমি বলবো যে এখানে যারা আমার ছোট ভাই ও ভাইয়েরা আছেন, আমি সবার কাছে অনুরোধ করে বলবো যে আপনারা কোনো ফেসবুকে কোনো লেখালেখি করবেন না, কেউ এর কেউ এর নাম নিয়ে কেউ কোনো বিরুদ্ধে কথা বলবেন না। আমরা কিন্তু একই পরিবারের সন্তান। আমার আমাদের সবার মুরব্বী হলো উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আমাদের সবার মুরব্বী, আমাদের মুরব্বী। তাই আপনারা শেখরনগরের কোনো লোকের নামে কোনো কিছু লিখবেন না, এই ভুল শেষ হয়ে যাবে। তাই নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব চেষ্টা করবেন না। আমি এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসতো আগে, সরকারি যেহেতু ডাক্তারখানা এখানে, এখানে মানুষ যাতে ভালো চিকিৎসা পায় এই জন্য দুই হাজার পাঁচ সালে আমাদের অর্ডার হয়েছিল দুই হাজার আট সালে, কিন্তু আমরা দুই হাজার পাঁচ সাল থেকে কাজ শুরু করি। আবদুল্লাহ সাহেবের নির্দেশে, তার অনুপ্রেরণায় আমজাদ সাহেব অনেক সাংবাদিক সহকারে মুন্সিগঞ্জে আমরা সিভিল সার্জনের অফিসে যাই, সিভিল মানে স্বাস্থ্য যে সিভিল সার্জন আছে ওনার অফিসে যাই, ওনার কাছে আমরা এই এই এখানে হাসপাতাল তৈরি করার জন্য প্রস্তাব রাখি। উনি বলল যে আমি তো হাসপাতাল এই মুহূর্তে করতে পারবো না, তবে আমি নয় লক্ষ টাকা দিই, আপনারা এটা সংস্কার করেন। আমজাদ সাহেব বললো আমি নয় লক্ষ টাকা নিব না, আমি চাই বিশ বিশ হাজার বিশ হাসপাতাল। এর পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে আমরা চিঠি দিলাম। চিঠি দেওয়ার পর উনি আবার এটা স্বাস্থ্য সচিবের কাছে চিঠি দিল, সেখানে আবার বিশ হাজার বিশ হাসপাতাল করার জন্য। এরপরে মনে করলেন যে যে আগের কাজগুলো আমি বলতে আছি কীভাবে হাসপাতালটা হইলো আর কি, অর্ডারটা হইলো আর কি। তারপরে আপনার আমজাদ সাহেবের উদ্যোগে তিন যে সমন্বয় মিটিং থাকে, আর সেটা সাতাইশ সাত দুই হাজার পাঁচে আপনার সমন্বয় মিটিংয়ে রেজলিউশন গ্রহণ করা হয়। সেখানে হাসপাতাল করার ব্যাপারে টেনু সাহেব ডিসি সাহেবের চিঠি লেখেন, ডিসি সাহেব আর স্বাস্থ্য সচিবকে চিঠি লেখেন। এরপরে আবার আপনার জেলা প্রশাসক ওই পরিপ্রেক্ষিতে চিঠি লেখেন স্বাস্থ্য সচিবের কাছে বিশ সাত দুই হাজার আটে। জেলা প্রশাসক সচিব স্বাস্থ্য স্বাস্থ্য আবার চিঠি লেখেন তেইশ সাত দুই হাজার আটে এবং সিভিল সার্জন মুন্সিগঞ্জ সচিবকে চিঠি লেখেন পঁচিশ আট দুই হাজার আটে। টেনু সাহেব সিরাজদিখান সচিব আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবের কাছে চিঠি লেখেন তেইশ আট দুই হাজার আটে।